একটু সোহানাল্লাহ আসতে পড়লেন যে দাড়িও আছে টুপিও মাথায় আছে সোজা নারীদের নর্তকীদের নাচের যে আড্ডাখানা সেখানে ঢুকে গিয়েছে সব নারীরা অশ্লীল পোশাক পরিহিতা যখন দেখতে পাচ্ছে মদের বার যেখানে নারীদের সয়লাভ একজন হুজুর মানুষ মাওলানা মানুষ দাড়ি টুপি পড়ে এখানে কেন আসছে সব একত্রিত হয়ে গিয়েছে কেন আপনি এসেছেন এখানে কেম কেন আসছেন উনি ছোট্ট একটা মাইক নিলেন ইসলামের কথাগুলোকে এতটা ন্যাচারালি প্রেজেন্ট করলেন সুন্দর করে সাবলীল ভাষায় উপস্থাপন করলেন প্রত্যেকটা নারীর কলিজায় গিয়ে কথাগুলো আঘাত করেছে এত সুন্দর করে বুঝিয়েছে যে নারীগুলো পতিতা যে নারীগুলো নেচে বেড়ায় গেয়ে বেড়ায় সবাই তাদেরকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় যে তুই তো গুরাহাগার বান্দি এদের কেউ ইসলামের কথা পৌঁছে দেওয়ার দরকার আছে না উনি এত সুন্দর কথা বলেছেন ওই স্পটে ওই জায়গাতে সমস্ত নারী হেজাব পরিধান করে পর্দানিশীল নারী হয়ে গিয়েছে আবার ওনাকে দেখলাম যে পৌঁছে গিয়েছেন নেশাখোরদের আড্ডাখানা যেখানে সব মত খোর গাঁজা খোর বিড়ি খোর সব এক সঙ্গে বসে আছে আমি অবাক হলাম তাদের চুলগুলোর যে অবস্থা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন এই পাশে নাই এই পাশে নাই মাঝখানে বিশাল বড় চুল এই কাটিং বাংলাদেশেও আছে না নাই পুরো লুকটাই চেঞ্জ করে ফেলে আল্লাহ যে চেহারা তোমাকে দিয়েছে এটা হচ্ছে সবচেয়ে সুন্দর চেহারা সুমান আল্লাহ পড়লেন না এই সমস্ত নেশাখোরদের কাছে গিয়েও তিনি ইসলামটাকে এত সুন্দর করে উপস্থাপন করেছেন যে দিয়ে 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 ইসলামের পথে ফিরে এসেছে আমরা তো বলি ভাই পৃথিবীর যেই প্রান্তে হোক ইসলামের কথাগুলো পৌঁছে দেওয়ার যে দরকার এটা আছে না নাই তুমি সবাইকে ইসলামের বাণী প্রচার করার তৌফিক দেব নামে

ইসলামে সাদা কালোর পার্থক্য নাই ধনী গরীবের পার্থক্য নাই আল্লাহর কাছে কেয়ামতের কঠিন ময়দানে প্রধানমন্ত্রী এবং রিক্সালকারের কোনো পার্থক্য আল্লাহর কাছে নয় ইননা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম সেই দিন সবচেয়ে দামি ব্যক্তি হবে সেই ব্যক্তি যাদের হৃদয়ে ভয় আছে একজনের তরে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না